গুড মর্নিং, ঘড়িতে এখন বাজে ওই সকাল 7:17, আর 7:17 থেকে ব্লগটা স্টার্ট করছি। আমার পুত্র এখন এই দেখো ঘুমাচ্ছে, একটু হালকা রোদে দিয়েছি সকালবেলাতে, 4:30টায় উঠেছে, তারপর আবার ঘুমিয়েও গেছিলো এই 6টার দিকে, তো আবার একটু কুকা করতে করতে উঠে আবার ঘুমিয়ে গেছে। আর ত্রিধা গেছে স্কুলে, ত্রিধার বাবা গেছে স্কুলে ছাড়তে, আমি হচ্ছে এখানে তোমাদের সঙ্গে অন ক্যামেরায় কথা বলছি। আর শাশুড়ি মা বাইরে গেছে, কালকে পরোটা করা হয়েছিল চাটুতে, তো চাটুটা না একটু মানে দাগ হয়ে গেছে, মানে পুড়ে গেছে, তো বেশি না চাটুটাকে মাজা যাবে না, তো ওই জন্য আর কি মাকে বললাম যে একটু বাইরে থেকে বালি দিয়ে মেজে নিলে পরিষ্কার হয়ে যাবে। তো চলো আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিই। আর ত্রিধা চলে গেছে, সকালে ওকে টিফিনে দিয়েছি পরোটা আর আলু ভাজা। কালকে রাত্রে পরোটা হয়েছিল, যেহেতু কালী পুজোর দিন রাত্রিবেলায় ভাত খেতে হয় না, তো সেই জন্য এই দেখো একটা বড় গামলা আলু ভাজা অল্প আছে, আর এই দেখো পরোটা। তো কালকে বেশি করে ময়দা মেখে রাখা হয়েছিল, কালকে করা হয়েছিল, আর বাদ বাকিটা ফ্রিজে ছিল। ঘুম থেকে উঠেছি, মেয়েকে রেডি করতে গেলে না ভীষণ বিরক্ত লাগে, যত বড় হচ্ছে তত দিন দিন যেন ছোট হয়ে যাচ্ছে, মানে একটুও বুদ্ধি হচ্ছে না।
তো বরমশাই গেছিলো বাজারে, আর বাজার থেকে মাছ এনেছে, কি মাছ এনেছে, আর তার সাথে এনেছে কচুর লতি। তো মাকে বললাম তুমি একটু কচুর লতিগুলো কেটে দাও, কারণ কচুর লতি কাটতেও যেমন সময় লাগে, রান্না করতেও কিন্তু ভীষণ সময় লাগে। আর সত্যি কথা বলতে এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটা সত্যি কথা বলতে খুবই কষ্ট। তো দেখলাম দু রকমের মাছ এনেছে, চিংড়ি মাছ দেখেই তো আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেল, কারণ চিংড়ি মাছ বাঁচা যে কী কষ্ট বলে বোঝাতে পারবো না। আর প্রচণ্ড মানে দাঁড়িয়ে থাকাই বলো আর বসে থাকাই বলো, মানে শিরদাঁড়া দিয়ে এত যন্ত্রণা করে না কি বলবো। তো মোটামুটি আধ ঘন্টা লাগলো, মাছগুলো ধুলাম বাছলাম, দেখো পরিষ্কার করলাম। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে কচুরলতিগুলোকে কেটে দিল। তো এবার লবণ দিয়ে আর হলুদ দিয়ে এটাকে একটুখানি সিদ্ধ করে নেব, জাস্ট হালকা করে একটুখানি, কারণ খুব বেশি সিদ্ধ করে নিলে না এটা ল্যালপেলে টাইপের হয়ে যাবে, ভালো লাগবে না। আমাদের ত্রিধা কচুর লতি বলো, কোনো পাতা বাটা বলো, এইগুলো খেতে কিন্তু খুব ভালোবাসে, মানে এত ভালোবাসে। আর তাতে যদি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করা হয় তাহলে তো টেস্টটা পুরো দ্বিগুণ বেড়ে যায়। তো কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন একটুখানি এর মধ্যে আদা দিয়েছি, সব কিছু দিয়ে একটা মশলা করে নিয়েছি। তারপরে মশলাটাকে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কচুরলতিগুলোকে দিয়ে এই যে ঢাকা দিয়ে দিয়ে একদম লো ফ্লেমে এটাকে রান্না করব, যাতে মশলার ফ্লেভারটাও এর মধ্যে ঢুকে যায়। আর চিংড়ি মাছটা একটু অর্ধেকটা মানে 50% রান্না হয়ে যাওয়ার পরে এর মধ্যে চিংড়ি মাছটা দেবো। তারপরে আবার ঢাকা দিয়ে দিয়ে সেম প্রসেসে এটাকে রান্না করব, খেতে কিন্তু দারুণ লাগে। তো যতগুলো চিংড়ি মাছ এনেছিল তার মধ্যে অর্ধেকটা রেখে দিয়েছি, আর অর্ধেকটা আজকে আর কি মানে এই কচুরলতির মধ্যে আর কি দিচ্ছি।
তো এই হচ্ছে আজকে আমার রান্না। তো এটা মোটামুটি মিনিট 15-20 পরে কেমন দেখতে হলো সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো ফাইনালি 20 মিনিট পরে এটা বেশ নাড়াচাড়া করতে করতে পুরোপুরি হয়ে গেছে, বুঝতেই পারছো কাছ থেকে। আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতে কিন্তু দারুণ, মানে দারুণ দারুণ হবে খেতে। আর কচুরলতি জিনিসটা কি বলো তো, মানে সবাই যে পছন্দ করে সেটা না, আবার খুব যে খারাপ জিনিসটা তাও না, কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর যেহেতু আজকে দুপুরে একবার ভাত খাবো, তার জন্য বর বাজার থেকে দেখো কাতলা মাছ এনেছে। আর মাছগুলো ক্যামেরাতে কতটা বড় বড় সাইজ আমি বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু মাছগুলো সত্যি অনেকটা বড় বড় সাইজ। তো ভাবলাম এই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু ঝোল করি। তো ফুলকপির ঝোল খেলেই তো আমার গ্যাস হয়ে যাবে, মানে আমার এমনি গ্যাস হয় না, কিন্তু বাচ্চার পেটে ব্যথা করবে। তো সেই জন্য আমি আর ভাবলাম যে ফুলকপির ঝোলটা খাবো না, জাস্ট একটু আলু আর মাছ, ওরা তো খাবে তাই না, কারণ আমি না খেলেও বাড়িতে আরও যারা যারা আছে সবাই তো খাবে, আমার জন্য তো আর কেউ খাওয়াটা বন্ধ দেবে না। আর আজকে আমার না বড় মাছ খেতে মানা করেছে জানো তো, বলেছে যে 1 কেজির উপরে বেশি বড় মাছ খেতে মানা করেছে। আজকে আবার সেটা খাওয়া হয়ে যাবে, কিছু করার নেই, মাঝে মধ্যে এক একদিন। তবে সেটা বলেছে 1.5 মাস মতো পাল্টে, আমার তো প্রায় মানে এখনও 1.5 মাস হয়নি। আজকে এডিট করছি ভিডিওটা, তোমরা আজকে দেখবে। তো আজকে হচ্ছে আমার 1 মাস 14 দিন। মাছগুলো দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, এটাকেই ফুলকপি দিয়ে আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে ঝোল করব। দেখো পেঁয়াজ দিলে ঝোলের টেস্টটা একটু আলাদা রকম হয় পেঁয়াজ রসুন দিলে, আর প্লেন জিরে আদা বাটার টেস্টটা আলাদা রকম হয়। যারা একটু বেশি ঝাল খেতে ভালোবাসো তারা যদি পেঁয়াজ রসুন না দিয়ে একদমই একটু ঝাল ঝাল করে জিরে আদা বাটা দিয়ে রান্না করো না, ওটার টেস্টটা আমার কাছে সত্যি ভীষণ ভালো লাগে। আর তার সাথে পাতিলেবু, আমি ভেবেছিলাম ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসা করবো পাতিলেবু খাওয়া যাবে কি না, কিন্তু যাই হোক জিজ্ঞাসা করা হয়নি, ভুলে গেছিলাম। কারণ ভিটামিন সিটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে ক্ষতস্থানটা পূরণ করার জন্য ভিটামিন সি ভীষণই হেল্পফুল। তো ওই জন্য মনে মনে করেছিলাম জিজ্ঞাসা করব। তো যাই হোক, পাতিলেবু না খেলেও কমলা লেবুটা কিন্তু এখন খাচ্ছি। কমলা লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে। আর ডাক্তার বলেওছে আমাকে সব ধরনের ফল খেতে বলেছে, কোনোটাই মানা করেনি। আর আমার ফ্রিজে যদি তোমরা ফল দেখো, মানে এত ফল, এত ফল হয়ে গেছে, সবাই আমার বর এনেছে, তাতে এই এ ও তা দিচ্ছে, মানে চারিদিক থেকে এত ফল হয়ে গেছে, সত্যি কথা বলতে মানে খেয়েই যাচ্ছি আর ফুরাচ্ছেই না। তো এই হচ্ছে আমার রান্না বান্না আজকে, মানে আলু উচ্ছে ভাজা, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, মানে মাছের ঝোল আর কি, আর কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। প্রত্যেকটাই কিন্তু গ্যাস হয়ে যাওয়া খাওয়া দাওয়া। রান্না করতে করতে আমার মানে শিরদাঁড়াতে এত যন্ত্রণা হচ্ছে কি বলবো তোমাদেরকে, কারণ কচুরলতিটা করতে অনেকটাই টাইম লাগে বুঝতে পারছো। আর এই রান্নাগুলো সবটাই ধৈর্য ধরে আর কি করার মতো রান্না, সত্যি কথা বলতে খুব কষ্ট হয় জানো তো রান্না করতে, ভালো লাগে না একদম। মনে হয় যে হ্যাঁ আমি বসে থাকবো, আমার মুখের সামনে ভাতের থালাটা চলে আসবে, কিন্তু কি আর করা যাবে বলো, রান্না না করলে খাবোই বা কী। তো এখানে বসে আছি আর শিরদাঁড়াটা ব্যথা করছে, চেয়ারে হেলান দিয়েছি, মনে হচ্ছে একটু তাও আরাম লাগছে আর কি।
দেখো গ্যাসটা যখন নিচে ছিল বসে বসে রান্না করতে গেলে না উঠ বস বারবার বসা আর উঠাতে খুব কষ্ট হতো, ওই জন্য আবার মানে গ্যাসটাকে উপরে তুলে নিয়েছি। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি তো এত শিরদাঁড়াতে যন্ত্রণা করছে, বাপরে বাপরে, মনে হচ্ছে শিরদাঁড়া পুরো খসে পড়ে যাবে। আমি জানি অনেকেই হয়তো বলবে যে ঢং করছো।
দেখো যখন ফুলকপির সময় হয় তখন এগুলোর দাম কম হয়, আমরা সত্যি কথা বলতে কিনে খাই না। আর এখন এটা টেস্ট ভালো না, ভালো সিদ্ধ হয় না, অতটা ভালো টেস্টও আসে না, দামও বেশি। একটা ফুলকপি 30 টাকা 35 টাকা দিয়ে কিনে নিয়ে এসে কি সুন্দর আমরা খেয়ে নিচ্ছি। আর যখন 5 টাকা 10 টাকাতে পাওয়া যাবে, টেস্টটাও বেশি ভালো হবে, আর ফুলকপি এরকম মানে দরকসলা টাইপের হবে না, গ্যাস গন্ধ থাকবে না, তখন আর খেতে ভালো লাগবে না। মানে নতুন নতুন সব কিছুই ভালো লাগে, পুরনো হয়ে গেলে আর ভালো লাগে না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো জল দিয়ে দিলাম, ফুটে গেলেই হয়ে যাবে আমার মাছের ঝোল। আমি বেশ বাজবো।
যখন গ্যাসটা নিচে ছিল তখন বসে বসে রান্না করতে গেলে বারবার উঠতে হতো, বসতে হতো, এটা একটা কষ্ট হতো। তো সেই জন্য আবার গ্যাসটাকে উপরে তুলে নিলাম যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে একটু সুবিধা হয়। এখন এত মাজার যন্ত্রণা করে না কি বলবো। অনেকে বললে হয়তো বলবে বাবা ঢং, আমাদের কি সিজার হয়নি? সত্যি কথা বলতে আমারও প্রথম সিজারের সময় এত সমস্যা হয়নি। এবার না আস্তে আস্তে দিন যত যাচ্ছে শরীরের সমস্যাগুলো বাড়ছে। একটুখানি শিরদাঁড়াটা যদি সোজা করে দিই 10-15 মিনিটের জন্য এত আরাম লাগে, মনে হয় সব ব্যথা কমে গেল। তো চলো আজকে একটু কচুর লতি টতি আছে না, একটু রান্না করতে অনেকটা দেরি হচ্ছে, এইসব জিনিসগুলো রান্না করতে দেরি হয়। আর বারবার ছেলে কাঁদছে, ওকে দুধ দিচ্ছি, এটাতেও একটু দেরি হয়ে যাচ্ছে। রান্না চাপিয়েছি 11টায়, আর এখন ঘড়িতে বাজে 1:10, এখনও রান্না হচ্ছে। তাহলে বুঝতে পারছো কতটা টাইম ধরে, খুব যন্ত্রণা করছে। উফ, কবে যে সুস্থ হব এখন ভগবানের কাছে একটাই প্রার্থনা, সুস্থ করে দাও তাড়াতাড়ি।
দেখো সময় যখন খারাপ যায় তখন সব দিক থেকেই আমার ছেলে সকাল থেকে ঘুমাবে জানো না, তাই দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে যেই আমি একটু শোবো, আর মানে শোবো মানে জাস্ট বিছানাটা আমি নেবও না, খাওয়া দাওয়ার পরে সমস্ত কিছু গুছিয়ে গেছি, যেই বিছানায় এসে জাস্ট 2-3 মিনিট শোবো তখনই আমার ছেলে উঠে যাবে। তো কি আর করবো বলো, আমার সত্যি কথা বলতে শিরদাঁড়ায় যন্ত্রণা করে, মনে হয় মাজাটা একটু শার্ট করতে পারলে শান্তি হয়। তো ছেলে উঠে গেছে এখন, মানে সবাই ঘুমাচ্ছে কিন্তু আমার দেখো ঘুমানো হচ্ছে না, কারণ ও যদি একটু ঘুমাতো আমিও একটু ঘুমাতে পারতাম। কি আর করব, সকাল থেকে ঘুমায় আর আমার যেই ঘুমানোর টাইম হয় তখন আমার ছেলে আর কি উঠে পড়ে। তো দেখো আমি আজকে কিন্তু এখনও দুপুরের ভাত খাইনি, তো এখন আবার একটু মানে ঘুমালেও দুপুরের ভাত খেয়ে নিলাম, মানে উঠে পড়েছিল বলে মাঝখানে ওকে আবার একটুখানি দুধ দিতে এসেছিলাম, দুধ টুধ খাইয়ে দিয়ে। তো এই হচ্ছে দুপুরের রান্না। মান সিদ্ধ দিয়েছিলাম, পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, সেটা তো আর তোমাদেরকে বলা হয়নি, আর বাদ বাকি রান্নাগুলো তো দেখেইছো।
আর আমার বর বাজার থেকে মুড়ি এনেছিল। এখন যেহেতু সকালে আমরা সবাই মুড়ি খাই, মানে আমাদের সকালের খাবারটা, আর যেহেতু অনেকগুলো মানুষ, মানে আমার মা, মানে আমার মা বলতে শাশুড়ি মা, তারপরে হচ্ছে আমার মেয়ে, আমার বর, সবাই আছে। আর এই দেখো আমার ছেলেকে এখন আমার মেয়ে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, হাত মোজা পা মোজা সব দেখো পরিয়ে দিয়েছে, টুপি পরিয়ে দিয়েছে। কি ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। এইগুলো অনলাইন থেকে নিয়েছি, খুব ভালো হয়েছে। এখন তো বাচ্চাদের সমস্ত কিছু এই ঘরে বসে অনলাইনে অর্ডার দিলে আমার হয়ে গেল, খুব একটা বেশি অসুবিধা হয় না। তা আমার বরের কাছে আবার আমার মেয়ে আবার নিয়ে গেল, দিয়ে দিল, বাবা তুমি নাও, মা এখন কাজ করবে। তো আমি ভাবলাম যে এই মুড়িগুলো এখন ঢেলে রাখি। তো মুড়িগুলো ঢেলে রাখার জন্য এই গামলাটা, মানে গামলা বলতে বালতিটাতে মুড়ি রেখে দিই আর কি, রঙের এটা বালতি। আমাদের গ্রামে প্রত্যেকের বাড়িতেই জানো তো টিন আছে, মানে মুড়ি ঢালার জন্য ঢেলে রাখার জন্য টিন আছে। তো আমাদের তো এখানে তো টিন নেই, মানে যেহেতু সবাই ঘরে মুড়ি ভাজে ওই জন্য সবার বাড়িতে বাড়িতে মোটামুটি 5-6টা করে ধরো টিন থাকে। পুজোর টাইমে সবাই বেশি বেশি করে মুড়ি ভেজে রেখে দেয়, যাতে কালী পুজো পর্যন্ত, ভাইফোঁটা পর্যন্ত ওই মুড়িতেই চলে যায়, যেহেতু মুড়ি খাওয়াটাই মেন ওখানে। তো এখানে অতটা আমি একা থাকলে লাগে না, কিন্তু এখন সবাই আছে বলে একটু বেশি পরিমাণেই নিয়ে আসে, যাতে আর 5-6 দিন যেতে না হয়। কারণ ওই রোজ রোজ দোকানে যদি বাড়ির কাছে দোকান না থাকে না, ভীষণই অসুবিধা হয় জানো তো। তো এ হচ্ছে একটা সমস্যা। তো চলো যাই হোক, আবার পরের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ওই দিনকার ভিডিওটা ওইটুকুনিই ছিল। পরের দিন সকালে আজকে দাদা আসার কথা আছে, মানে দাদা আর বৌদি আসার কথা আছে। তো সকাল সকাল বিছানার চাদরটা দেখো পাল্টে ফেললাম। এই অনলাইন থেকে এই বেডশিটটা আমি কিনেছিলাম, এটা খুব ভাইরাল একটা বেডশিট, সবাই কিনেছে, কিন্তু আমি কিনবো কিনবো জাস্ট ভেবেই গেছিলাম, কেনা আর আমার হয়ে ওঠেনি। তো সেই কারণে ভাবলাম বিগ বিলিয়ন ডেতে সেল দিয়েছিল আর দামটাও অনেকটা কম ছিল, তো সেই জন্য নিয়ে নিলাম। চাদরটা যে খুব একটা খারাপ, তো বেডশিটগুলো কিন্তু একদমই যে খারাপ সেটা না, বেশ ভালোই, কিন্তু পুরোপুরি কটনের না। আর এখন যেহেতু আমার ছোটো বেবি হয়েছে, তার জন্য সাদা বেডশিটটা একটুখানি অসুবিধা। সাদা বেডশিটে একটা সমস্যা কী বলো তো, মানে দাগ লেগে যাওয়ার ভয় ছোটো বাচ্চা থাকলে। তো আজকে যেহেতু ওরা আসবে, একটুখানি পাতলাম, দুদিন পাতা থাকবে, তারপরে আবার এটাকে মানে তুলে কেচে রেখে দেবো, আবার বাড়িতে কেউ আসলে তখন পাতবো, যখন বাচ্চা একটু বড় হয়ে যাবে তখন পাতবো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। তো tata, bye bye, love you all, ভালো থেকো সবাই, সাবধানে থেকো।